কোনো বিপদ ছাড়াই রাতে লুকিয়ে প্রায় 3 ঘন্টা ধরে মাজার বস্তির ছবি তোলার পরদিন আমরা সেখানে আবারও যাই। এবার দিনের বেলায়, তবে আগের মতোই পরিচয় লুকিয়ে মাদক সেবীর চেহারা নিয়ে। ইজতেমা মাঠের একবারে শেষ প্রান্তে এক গলি ধরে মাজারে ঢোকার মুখেই পড়ে নতুন গড়ে ওঠা বিএনপির একটি কার্যালয়, যা আগে আওয়ামী লীগের আস্তানা ছিল। এখান থেকেই মাদক ব্যবসার নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা দেয়া হয়েছে আগে এবং এখনও।
শাহাবুদ্দিন আছে, নুরু আছে, আলকাস আছে, অনেক নেতা আছে, মুমেন আছে। মাদকের যারা সম্রাট তাদেরকে প্রোডাক্ট দেয়।
উল্টো পাশেই সেই বিখ্যাত হজরত শাহ সৈয়দ বোগদাদির মাজার, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই বস্তি। মাজারের ভেতরে ঢুকে দেখা মিলল একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। স্কুলের মাঠে দু একজন শিশুকে খেলতে দেখা গেলেও এখানে সেখানে মাদক সেবীদের পড়ে থাকার চিত্র চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পড়াশোনার কেমন পরিবেশ এই স্কুলে রয়েছে। আবারও বস্তির মূল গলিতে ঢুকি আমরা। কিংবাবুর সেলের সামনে গিয়ে অবাক হয়ে পড়ি, কারণ ঠিক উল্টা দিকেই বিশাল এক গুরুত্বপূর্ণ সরকারি অফিস, যা আগের দিন রাতে আমাদের চোখ এড়িয়ে গেছে। সামনেই কিংবাবুর পাহারাদার বাহিনী তাদের এলাকা এবং সেল পাহারা দিচ্ছিল। কিন্তু এবার আমাদের লক্ষ্য মাজার বস্তির সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী দম্পতি লাইলি বেগম এবং আরিফের সেল। বস্তির মূল গলি থেকে শখানেক মিটার চোরাগলি ধরে এগিয়ে অবশেষে আমরা পৌঁছাই লাইলির সেলে। সেখানকার নিরাপত্তা ব্যবস্থা অন্য যে কোনো সেলের চেয়ে বেশি। খদ্দেররাও যেন হুমড়ি খেয়ে পড়ছে সেখানেই।
গুটি অরেঞ্জ আছে 200, ড্রাগন হচ্ছে 350, ওয়ান টু হচ্ছে 400।
এবার অপেক্ষা আমাদের ভাড়া করা সঙ্গী মাদক সেবীর। সেই সুযোগে কথা হয় মাদক সেবনে সহায়তাকারীদের সঙ্গে।
রেট হয় না এখন আর?
না না, সকালবেলা দিবে, যখন নেবো তুমি জানাই দিবা আগে।
আগে থেকে জানাই দিব।
এই পরিবেশ ভীতিকর। আরিফ লাইলির যে বর্ণনা আমরা পেয়েছি তাতে সাংবাদিক পরিচয়ে এখানে ধরা পড়লে বেঁচে ফেরার সম্ভাবনা কম।
আরিফের মোটামুটি ভালো অস্ত্র আছে, বড় বড় আপনার রান্দা সেন এগুলো সব এই সুড়ঙ্গের ভিতরে আছে। আরিফে আপনার বাইরের থেকে কিলার ভাড়া করে আনছিল।
এই একটি সেলে দিনে দুপুরে এত মানুষের ভিড় জমলে পুরো মাজার বস্তি জুড়ে আসলে প্রতিদিন কত টাকার মাদক বাণিজ্য চলে তার হিসাব কি কেউ রাখে?
ছয়টা ছেলে তোর ধরেন 10 কোটি টাকা বা 8 কোটি টাকার মতো ছিল হয় প্রতিদিন। সবচেয়ে বেশি ইয়াবার থেকে বেশি আসে হিরণের টাকাটা। হিরণটা তো আপনার অনেক অনেক দ্বিগুণ লাভ। 100 গ্রাম হিরণের দাম হলো 4 লাখ টাকা। ওই 100 গ্রাম হিরণের ভিতরে মেরি মিলায়, মেরির একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা মিলাইলে ওই হিরোইনটা হয়ে যায় কতটুকু, 200 গ্রাম, 150 গ্রাম থেকে 200 গ্রাম। 100 গ্রামের প্যাকেটটা 4 লাখ টাকা দিয়ে কিনে, এই 100 গ্রামের প্যাকেটটার বেচে আপনার 50 লাখ টাকা।
লাইলি বেগম এবং তার স্বামী আরিফের কারবারের পরিধি সম্পর্কেও জানতে চাই তার কাছে।
আরিফেরই কিন্তু 3টা গাড়ি আছে। আগে আরিফের আনতো অন্য গাড়িতে, এখন আরিফের নিজের গাড়ি দিয়ে মাল আনে। পশ্চিমবঙ্গের যে বাস, শ্যামলী বাস আছে 2টা, আরিফ পরিবহনের 3টা গাড়ি আছে এই লাইলির নামে এটা।
তবে শুধু মাজার বস্তি নয়, টঙ্গী জুড়ে অন্তত ২১টি বস্তি রয়েছে, যার ১৭টি মাদকের হটস্পট হিসেবে বিখ্যাত কিংবা কুখ্যাত। প্রত্যেকটি বস্তির মাদক বাণিজ্যের পরিচালনা পদ্ধতি ভিন্ন। যেমন টঙ্গী রেল স্টেশনের পশ্চিমে ব্যাংকের মাঠে এই এলাকার মূল মাদক বিক্রেতাদের পাশাপাশি খুচরা বিক্রেতাদের একটি চক্র গড়ে উঠেছে। বিভিন্ন দিক থেকে এই বস্তিতে ঢোকা কিংবা বের হওয়ার রাস্তা রয়েছে। এখানে কে মাদকের ব্যবসায়ী আর কে নয়, এই প্রশ্নের হিসাব সহজে মেলানো মুশকিল। মাঝে মধ্যেই অভিযান চালানো হলেও আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে বিস্তর অভিযোগ রয়েছে মাদক নির্মূলে তাদের অনীহা কিংবা অনৈতিক সব লেনদেনের।
এক মাসের মধ্যে মনে করেন যে 6 বার ধরছে।
তারপর
তারপরে যেটা এটা ছুটে আইছি,
কত কত করে টাকা দিচ্ছেন?
একবার দিছি 60,000, আরেকবার দিছি 30,000, আরেকবার দিছি 40,000।
হুম হুম
চালান দেয় না, টাকা ছাড়িয়ে দিতে হয়ে জায়গা।
সাপ্তাহ যাদেরকে দেই তারা কিন্তু আমাদেরকে অত্যাচার করে না।
হ্যাঁ, সপ্তাহ দেন কাদেরকে?
হ্যাঁ, যেমন আছে, যেমন আমাদের টঙ্গী পূর্ব থানা আছে কয়েকটা সিপাহী কনস্টেবল।
হুম।
হ্যাঁ, যেমন আমার এই যে বড় যে একজন লোক আছে তার কাছ থেকে আনি, সে আসে, যখন আম করে ধরলে তারা ডিবির প্রশাসনে মনে করেন 60 লাখ, 60,000, 1 লাখ এরকম দিয়ে দিয়ে আমাদেরকে গাড়ির থেকে নামায়।
এই এলাকার মাদক ব্যবসার প্রধান নামগুলোর একটি ময়না বেগম।
আসসালামু আলাইকুম খালা।
ময়না বেগমকে খুঁজে বের করেছি আমরা। আওয়ামী লীগ আমলে নির্ঝঞ্ঝাট ব্যবসা করা ময়না এখন পীরের দরবার চালু করে মাদক কারবার চালাচ্ছেন তার আড়ালে।
রাজনীতি আসছিলাম জড়িত আওয়ামী লীগের, এই আমার অপরাধ, আর কোনো অপরাধ আমার নাই।
তো 2020 সালে আপনার নামে মামলা হলো কেন?
মামলা হইলে র্যাবে দিছে, মহিলারা কিনা ট্রেনেতে ধরে আনছে।
মোমেলা খালার ঘর কোনটা?
তবে ব্যাংকের মাঠ এলাকায় সবচেয়ে বড় নাম মোমেলা খাতুন। কয়েকদিন আগেই জেল থেকে মুক্তি পাওয়া মোমেলা আবারও মাদক কারবার শুরু করেছেন। তার খোঁজে গেলে পাওয়া যায় তার মেয়েকে।
আবাদ করে না কি জানি কয়।
হাতে আইফোন এবং স্বর্ণালঙ্কারে মোড়ানো মেয়ে মায়ের অবৈধ এবং অনৈতিক ব্যবসার কথা স্বীকার করেন।
আচ্ছা, আপনার আম্মার নাম এই ব্যবসা থেকে বাদ দেওয়ার কথা আপনারা বুঝান নাই?
কি করেন
বুঝান নাই ছোটবেলা থেকে? চেষ্টা করেন নাই?
বুঝছি তো, আগে তো করছে, এখন তো আর করে না।